আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে যে Bluetooth Headphone টি দেখতে পাচ্ছেন এটা চার্জ ওঠে না। তো এখানে আবার চার্জার দিলে চার্জ ওঠে, কিন্তু এমনিতে যে ব্যাটারি চার্জ ওঠে সেটা ওঠে না। চার্জার ঢুকে দিয়েছি, চার্জ উঠছে।
তাকিয়ে পারলেন না।
তো এটা চার্জারটা খুললে আবার ইয়া হারিয়ে যাবে। সেটা দেখা যাক এখন এটার কি সমস্যা। প্রথমে আগে হেডফোনটি খুলে রাখবো, তারপরে এটা খুলবো।
এটা হলো আমি বললাম, দেখেন বাবরি মসজিদে গুরুত্ব বেশি না মসজিদে
সাবধানে খুলতে হবে, কারণ এর ভিতরে হালকা একটু মাদারবোর্ড আছে।
বেশি? সে এই যে ইহুদিরা দখল করলো,
এটা হচ্ছে ব্যাটারি, লিথিয়াম 1.7 ভোল্টের ব্যাটারিটি বাতিল করে দেব।
তাহলে আপনি চিন্তা করতেছেন
ব্যাটারি নষ্ট হয়ে গেছে, যার কারণে এই সাইডে দেখছেন আর্থিং পয়েন্টের জং ধরেছে। এটা চেঞ্জ করে এটা একটা নতুন ব্যাটারি সেট করব। সর্বপ্রথম আগে ব্যাটারিতে সোল্ডারিং করতে হবে। প্রথমে হালকা করে রজন ধরিয়ে নেব, তারপরে রাং দিব।
আপনি বলবেন, আমি জানতে পেরেছি যে তোমার সৈন্য আমার জনগণ এবং আমার উট কিংবা ভেড়া তোমাদের দখল করতে দখল করতে ব্যাপারকে বলেছে। বলতে আসছে তোমার সৈন্যদেরকে বললো আমাদের মৃত্যু চার করছে, বলছে।
তো এটা খুব একটা ভালো ব্যাটারি ব্যাকআপ ফিল দেয় না, কারণ ব্যাটারি লাইফ 3.7 ভোল্ট থাকে, ব্যাটারিটা অনেক নর্মাল দিতে। তো আমি একটু ভালো দেওয়ার চেষ্টা করেছি যাতে যান চার্জ আরো লং টাইম লাস্টিং করে। সাথে এটা পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারবেন। তো পজিটিভে পজিটিভ দিবেন, নেগেটিভে নেগেটিভ দিবেন, একটু দেখে শুনে লাগাবেন। এখানে আবার উল্টাপাল্টা হয়ে গেলে ঝামেলা আছে। আমার ব্যাটারি লাগানো হয়ে গেছে, এখন এখানে সেট আপ দিব। দেখুন লাইট চলে আসছে। এবার আশা করি হয়ে যাবে আমার কাজটা।
বাবরি মসজিদে গুরুত্ব বেশি না মসজিদে আকসার গুরুত্ব বেশি?
আজকে আমরা সম্পূর্ণ
ব্যাটারিটা আটা লাগতো, এখানে একটা গাড়ি থাকতো, যার কারণে গাড়িটি নেই। আর যেসব আটা দিলে পরবর্তীতে খোলা যাবে না, যার কারণে একটু সাবধানে কাজ করতে হবে। তো এইখানে ভোল্টেজ পাবেন মিটারে ধরলে, মিটারটি দেখতে পাচ্ছেন নাকি সঠিক জানি না। এই দেখেন এখানে 4 ভোল্ট পাওয়া গেছে, এই পাশেও ইনশাল্লাহ 4 ভোল্ট পাওয়া যাবে। হ্যাঁ, এখানেও 4 ভোল্ট পাওয়া গেছে। তবে এখন আমি হেডফোন লাগিয়ে দেখবো চার্জ উঠে নাকি। চার্জ উঠছে, কিন্তু আমার এখানে ব্যাটারিতে চার্জ নাই। সম্ভবত নতুন নতুন ব্যাটারিতে চার্জ থাকে না, কিছুটা থাকে কিছুটা থাকে না। তবে এটার ফুল চার্জ দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।